আসসালামু আলাইকুম। আজকে আমরা তাপগতিবিজ্ঞানের তৃতীয় সূত্র হতে কঠিন পদার্থের এন্ট্রপি নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করার চেষ্টা করব। আমরা তাপগতিবিজ্ঞানের তৃতীয় সূত্রের সাহায্যে যে কোনো পদার্থের পদার্থটি কঠিন অবস্থায় স্ফটিকাকার হওয়া উচিত। তাহলে কঠিন অবস্থায় স্ফটিকাকার বলতে আমরা কি বুঝি? যে সুশৃঙ্খল একটা বিন্যাস হবে, স্পষ্ট আকার, যেরকম চতুর্ভুজাকার বা ষষ্ঠভুজাকার, ত্রিভুজাকার, যে কোনো একটা আকার, সেই আকারটা সুনির্দিষ্ট হতে হবে এবং গলনাঙ্কটা সুনির্দিষ্ট একটা তাপে হইতে হবে। তাহলে এই যে আকার বা সুনির্দিষ্ট কোনো কিছু, সেটাকে আমরা বলে থাকি আদর্শ স্ফটিকাকার পদার্থ। তাহলে এই তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্রের সাহায্যে যে কোনো পদার্থের আমরা এন্ট্রপি নির্ণয় করতে পারি। যদি জিরো ক্যালভিন এবং টি ক্যালভিনে পদার্থটির এন্ট্রপি যথাক্রমে এস not এবং এস টি হয়, তবে তাপমাত্রা দুটির মধ্যে এন্ট্রপির পার্থক্যটা কি হবে বলতো? S T minus S naught equal to C P divided T D T ln of zero থেকে টি পর্যন্ত। এই যে দেখো তো, আমাদের তাপমাত্রা কত থেকে কততে গেছে? জিরো থেকে টি অবধি গেছে। আর আমাদের S T minus S naught equal to ln zero T C P D T, এই সূত্রটা হচ্ছে তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্র। এখান থেকে দেখো তো, আমাদের এস not, তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্র হতে আমরা জানি S naught equal to zero। তাহলে এস নটের জায়গাতে আমরা কি বসাবো? জিরো বসাবো। তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াবে S T equal to zero T C P divided T D T। এই সিপি ডিভাইডেড টি কে আমরা কিভাবে লিখতে পারি দেখো তো, ln of C P one divided T D T লিখতে পারি না? এই যে সিপিটা আমরা পাশে রেখে দিলাম এবং ওয়ান ডিভাইডেড টি ডিটি। এখন আমরা একটা সূত্র জানি যে ওয়ান বাই এক্স ডিএক্স এর সূত্র লন এক্স, তাই না? তাহলে ওয়ান ডিভাইডেড টি ডিটি এর সূত্র কি হবে? লন টি। আর এখানে আমরা ডি লিখলাম। কেন ডিটা হইলো বলতো? আমাদের কোশ্চেনে আসতেই পারে যে আমাদের টি কেন হলো, ডি লন টি কেন হলো। এটি শুধুমাত্র তখনই হয় যখন আমাদের তাপমাত্রাটা লগারিদমের ক্ষেত্রে তাপমাত্রাটা ধনাত্মক সংখ্যার জন্য সংজ্ঞায়িত হয়, মানে আমাদের তাপমাত্রাটা জিরো থেকে বড় হবে। আমাদের এই তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্রে আমাদের যে তাপমাত্রাটা নেওয়া হয় সেটা কি হয়? জিরো থেকে বড় কোনো তাপমাত্রা নেওয়া হয়। তাছাড়া আমাদের এই সূত্রটা প্রযোজ্য নয়। এই জন্য আমরা কি করতে পারি? এখানে আমরা সিপি ডি লন টি বসাইতে পারি। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দ্বারা সংজ্ঞায়িত করি। এখন সমীকরণ দুইটা ব্যবহার করে আমরা যে কোনো তাপমাত্রায় টিতে এন্ট্রপির পরম মান নির্ণয় করতে পারি। তাহলে আমরা দুই নম্বর সমীকরণ সমীকরণ ব্যবহার করে ব্যবহার করে যে কোনো তাপমাত্রায় যে কোনো তাপমাত্রায় তাপমাত্রায় টিতে টিতে এই যে টিতে এন্ট্রপির পরম মান নির্ণয় করতে পারি। এন্ট্রপির পরম মান পরম মান নির্ণয় করা যায়। এখন আমাদের কোশ্চেন এটা আসতে পারে যে পরম মান বলতে আমরা কি বুঝি বা পরম এন্ট্রপি জিনিসটা কি। কোনো পদার্থের একটি নির্দিষ্ট তাপমাত্রায় যতগুলো এন্ট্রপি আছে সবগুলো এন্ট্রপির যে মানটা পাবো সেটাকে আমরা বলে থাকি এন্ট্রপির পরম মান। তাহলে দুই নম্বর সমীকরণটা ব্যবহার করে আমরা এন্ট্রপি টিতে যে কোনো তাপমাত্রায় এন্ট্রপি টিতে এন্ট্রপির পরম মান নির্ণয় করতে পারি। কারণ আমরা যদি এই জিরোটা বসায় দেই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের তাপমাত্রাটা জিরো আসবে, এটা হবে না, শুধুমাত্র তাপমাত্রাটা টি তাপমাত্রায়। এই যে আমরা যে টি তাপমাত্রা নিলাম, এই টি তাপমাত্রায় এন্ট্রপির পরম মান আমরা নির্ণয় করতে পারি বা সর্বমোট এন্ট্রপির যে মানটা সেটা নির্ণয় করতে পারি। এখন কঠিন পদার্থের ক্ষেত্রে পরম এন্ট্রপি নির্ণয়। কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা কিভাবে পরম এন্ট্রপি নির্ণয় করতে পারি বলতো? আদর্শ স্ফটিকাকার। আগেই বলেছিলাম যে আমাদের যে যৌগটা বা পদার্থটা নিব সেটা আমাদের আদর্শ স্ফটিকাকার পদার্থ হতে হবে। তাহলে আদর্শ স্ফটিকাকার কঠিন পদার্থটি যে তাপমাত্রায় থাকবে, যেই তাপমাত্রাতে রাখবো ওই তাপমাত্রা থেকে যথাসম্ভব নিচের দিকে তাপমাত্রা পর্যন্ত সিপি নির্ণয় করে সিপি বনাম টি লেখচিত্র আঁকা হয়। আমাদের যে এন্ট্রপিটা সেটা যে তাপমাত্রাতে থাকবে ওই তাপমাত্রার নিচের কোনো তাপমাত্রা, যথাসম্ভব নিচের দিকে তাপমাত্রা, ধরে নাও যে এন্ট্রপি সাধারণভাবে কঠিন পদার্থের ক্ষেত্রে জিরো এন্ট্রপি থাকে, এর থেকে নিচের কোনো তাপমাত্রা হতে পারে মাইনাস দুইশো তিয়াত্তর বা হতে পারে আরো কিছু। তাহলে এই তাপমাত্রায় পর্যন্ত নিচের দিকে যে তাপমাত্রাটা পর্যন্ত সেটাতে আমরা সিপি নির্ণয় করে সিপি বনাম লন টি লেখচিত্র আঁকাইতে পারি। দেখো এখানে আমাদের তাপমাত্রা বনাম একটা লেখচিত্র আছে। তাহলে এখানে আমরা এক্স অক্ষ বরাবর কি নিব? লন টি, তাই না? এক্স অক্ষ বরাবর আমাদের থাকবে লন টি এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের থাকবে সিপি। তাহলে এই লেখচিত্রটা কেমন হবে? এখানে লেখচিত্রটা আমরা ধরে নিলাম যে এখানে কঠিন বস্তুর ক্ষেত্রে লেখচিত্রটা এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু। এটা পুরো অংশটা কঠিন পদার্থ বা কঠিন বস্তু, স্ফটিকাকার কঠিন বস্তু। তাহলে এই যে আমাদের সিপি নিলাম, সিপি বলতে আমরা কি বুঝি বলতো? ধ্রুব চাপের জন্য তাপ ধারণ ক্ষমতা, আর লন টি দ্বারা আমাদের বোঝাচ্ছে টি এর প্রাকৃতিক লগারিদম। তাহলে আমরা এই যে সিপি বনাম লন টি যে তাপমাত্রাটা আঁকাইলাম, লেখচিত্রটা আঁকাইলাম সেখানে আমরা দেখতে পেলাম যে এ বি সি তিনটা ক্ষেত্র পাওয়া যাচ্ছে। তাহলে উপরোক্ত যে ক্ষেত্রটা আমরা পাইলাম উপরোক্ত চিত্রে বিসি রূপে দেখানো হয়েছে। এই যে আমাদের বিসি যে রেখাটা, ধরে নাও যে বি বিন্দু এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর সি বিন্দু তার উপরে টি তাপমাত্রা। তাহলে আমাদের যেটা লেখচিত্র আঁকাইলাম সেটা চিত্রে বিসি রূপে এই রেখাটা বা আমাদের কঠিন পদার্থের ক্ষেত্রে এন্ট্রপি নির্ণয়ের রেখাটা দেখানো হয়েছে। সাধারণত পনেরো ক্যালভিনের নিচে সিপি নির্ণয় করা হয় না। আমরা আগেই বলেছিলাম যে সিপিটা আমাদের কি হয়, জিরো বিন্দুর নিচে কোনো তাপমাত্রা নিতে পারবো না, কিন্তু এখন দেখলাম যে সাধারণত পনেরো ক্যালভিনের নিচে কোনো তাপমাত্রায় আমাদের সিপি নির্ণয় করা যায় না। এজন্য আমরা কি করব, ডিবাই সমীকরণ C V equal to A T Q, A equal to ধ্রুবক ব্যবহার করে পনেরো ক্যালভিনের নিচে তাপমাত্রাগুলোর সিভি নির্ণয় করা হয়। এই যে আমরা যে সিভি সিপি বনাম লনটি একটা লেখচিত্র আঁকাইছিলাম, এই লেখচিত্রে আমাদের বি এবং সি বিন্দুতে এন্ট্রপিটা দেখানো হয়েছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে পনেরো ক্যালভিনের নিচে আমরা জিরো ক্যালভিন অবধি নিয়েছিলাম, তাই না, জিরো থেকে টি ক্যালভিন অবধি। কিন্তু আমাদের কোনো একটা সমীকরণে বা সাধারণত দেখা যায় যে পনেরো ক্যালভিনের নিচে আমরা সিপি নির্ণয় করতে পারি না। এ কারণে আমরা কি করেছি, ডিবাই সমীকরণে C V equal to A T Q, যেখানে আমাদের এ ইকুয়াল টু ধ্রুবক ব্যবহার করে আমরা কি করতে পারি, পনেরো ক্যালভিনের নিচে তাপমাত্রাগুলোর সিভি নির্ণয় করতে পারি। এরপর আমরা কি করব, এই সিভি এর মানটা সিপিতে বসাবো। আমরা এরপরে সূত্রটা জানি C P equal to C V plus R. এই যে এই সমীকরণটি ব্যবহার করে আমরা সিপি নির্ণয় করে সিপি বনাম লনটি আলেখিত করা হয়। আলিখিত বলতে আমরা কি বুঝি, যে লিখে যেটা প্রকাশ করা হয়নি কিন্তু এই মানটা বিদ্যমান রয়েছে, তাহলে সেইটা প্রকাশ করা হয়। সিপি কি করলাম, আমাদের সাধারণত ভাবে আমরা যে লেখচিত্রটা আঁকিয়েছিলাম সেখানে আমরা জিরো ক্যালভিন অবধি নিয়েছি, কিন্তু আমাদের পনেরো ক্যালভিন পর্যন্ত নেওয়া, পনেরো ক্যালভিনের নিচে মানগুলো নেওয়া হয় না। এজন্য আমরা একটা সূত্র প্রয়োগ করেছি যেটাকে আমরা ডিবাই সমীকরণ বললাম। এই সমীকরণ ব্যবহার করে আমরা সিভির মান নির্ণয় করলাম। অতঃপর আমরা C P equal to C V plus R এই সূত্রে সিভির মানটা বসাইলাম। তারপরে আমরা সিপির মানটা বের করলাম এবং আমরা সিপি বনাম লনটি লেখচিত্র আঁকিয়ে ফেললাম। তারপরে কি করলাম, চিত্রে এটা এবি অংশ, এই যে আমাদের যে অংশটা আমরা পাইলাম এই যে জিরো ক্যালভিনের নিচে, পনেরো ক্যালভিনের নিচে যে তাপমাত্রাটা পেলাম সেটা হচ্ছে এবি অংশ। এই অংশে আমাদের জিরো ক্যালভিনের নিচে তাপমাত্রাটা প্রয়োগ করা হয়েছে বা রাখা হয়েছে। এখন টি তাপমাত্রায় আমাদের যে তাপমাত্রাটা ছিল টি তাপমাত্রায়, এই টি তাপমাত্রায় কঠিন পদার্থটি পরম entropy equal to curve A B C. এই যে আমাদের পরম এন্ট্রপি এ বি সি, সর্বমোট যে নির্দিষ্ট তাপমাত্রা মোট এন্ট্রপি সেটা হচ্ছে এ বি সি এন্ট্রপি। এখানে আমাদের সবগুলো মান রয়েছে। তাহলে ইকুয়াল টু কার্ভ বা রেখা এ বি সি লন টি অক্ষ ও টি তাপমাত্রায় সিপি অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে আমরা ধরে নিয়েছি ডেল এস ওয়ান। এই যে আমাদের যে আবদ্ধ রেখায় এ বি সি, এখানে আমাদের কি আছে, সিপি চাপ আছে বা ধ্রুব চাপের তাপ ধারণ ক্ষমতা রয়েছে এবং লন টি তাপমাত্রা রয়েছে। লন টি অক্ষ, এই অক্ষ আর এই অক্ষ বরাবর আমরা একটা কার্ভ বিবেচনা করেছি এ বি সি কার্ভ। এই কার্ভ দ্বারা আবদ্ধ যে ক্ষেত্রটা আমরা পাইলাম, এই যে এই ক্ষেত্রটা, এই অবধি যে ক্ষেত্রটা আমরা পেলাম, এই ক্ষেত্রটাকে আমরা কি করেছি, ডেল এস ওয়ান ধরে নিয়েছি বা এন্ট্রপি ওয়ান ধরে নিয়েছি। উল্লেখ্য যে এক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি করে পদার্থটির গলনাঙ্ক পর্যন্ত উন্নীত করলে কার্ভের বিসি অংশের ডান দিকে প্রলম্বিত হবে। আমাদের গলনাঙ্ক বলতে আমরা কি বুঝি বলতো? যে তাপমাত্রায় আমাদের কঠিন থেকে সরাসরি কঠিন থেকে তরলে পরিণত হয়, তাই না? তাহলে যদি আমরা এই যে সি রেখা পর্যন্ত আসলাম, আসার পরে আমরা কি করলাম, এখানে আমরা তাপমাত্রাটা বৃদ্ধি করে দিলাম। যখন আমরা তাপমাত্রাটা বৃদ্ধি করে দিলাম তখন এই পদার্থটা এই পর্যন্ত কিন্তু কঠিন পদার্থ ছিল, কঠিন পদার্থ ধীরে ধীরে তাপ প্রয়োগের মাধ্যমে আমাদের সি বিন্দুতে পৌঁছালো। কিন্তু যখন এই সি বিন্দুতে আবারও তাপ প্রয়োগ করব তখন পদার্থটি গলনাঙ্ক পর্যন্ত উন্নীত হবে। এই যে সি বিন্দু পর্যন্ত আসার পরে পদার্থটি গলনাঙ্ক পর্যন্ত উন্নীত হবে, তখন আমাদের কি হবে, কার্ভের বিসি অংশ, এই যে কার্ভের যে বিসি অংশটা আমরা পাইলাম সেই বিসি অংশটা, এই অংশটা ডান দিকে প্রলম্বিত হবে। তাহলে বিসি অংশটা ডান দিকে প্রলম্বিত বলতে ডান দিকে চলে যাবে। যখন চলে যাবে এই রেখাটাকে আমরা কি বললাম, ডিই রেখা। তাহলে ডান দিকে প্রলম্বিত হবে। সুতরাং গলনাঙ্কের পদার্থটি পরম এন্ট্রপির যে কার্ভটা সেটা হচ্ছে এ বি সি কার্ভ। তাহলে আমরা এই যে এ বি সি এই কঠিন পদার্থের কার্ভ থেকে কি করলাম, তাপমাত্রা বৃদ্ধি করলাম, বৃদ্ধি করার মাধ্যমে তরলে এই অংশটুকু তরলে পরিণত হয়ে গেল বা গলনাঙ্কে উন্নতি হওয়ার মাধ্যমে তরলে পরিণত হয়ে গেল। ইকুয়াল টু আমরা কি বলতে পারি, কার্ভ এ বি সি লনটি অক্ষ এবং গলনাঙ্কের সিপি অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্র, এটাকে আমরা এস টু ধরে নিলাম।
এই যে দেখো, এইটুকু আমাদের কি ছিল? এস ওয়ান রেখা। যখন এটা প্রলম্বিত করলাম বা বৃদ্ধি করলাম, তারপরে যে রেখাটা আমরা পাইলাম বা যে অংশটুকু আমরা পাইলাম সেটাকে আমরা কি করলাম? ডেল এস টু ধরে নিলাম। এখন কঠিন পদার্থের ক্ষেত্রে গলনের পূর্বে, মানে এই যে গলনটা সম্পূর্ণ হইল কঠিন পদার্থের ক্ষেত্রে, যদি কেলাস রূপ পরিবর্তন করে, এই গলনের পূর্বে যদি আমাদের কেলাস রূপটা যে রূপটা ছিল সেই কেলাস রূপটা পরিবর্তন করে, তাহলে আমাদের কেলাস রূপ পরিবর্তনজনিত এন্ট্রপির পরিবর্তন হবে। যখন আমাদের কেলাস রূপটা পরিবর্তন করবে তখন এই কেলাস রূপ পরিবর্তনের জন্য আমাদের এন্ট্রপির কিছু পরিবর্তন হবে, যেটাকে আমরা ধরে নিলাম del H T divided T T এর ডেল এস বা ডেল এস টুর সঙ্গে যোগ করা হয়। আমাদের যে এস টু এবং এস ওয়ান রেখাটা আবদ্ধ ক্ষেত্রটা পাইলাম সেইটার সাথে যদি আমাদের কেলাস রূপ গলনের পূর্বে কেলাস রূপটা পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমরা del H T divided T T এর সাথে আমরা এটা যোগ করে দিলাম। এখন ডেল এইচ টি দ্বারা আমরা কি বুঝি? মোলার পরিবৃত্তি এনথালপি। মোলার পরিবৃত্তি এনথালপি জিনিসটা কি? এক মোল কোনো কঠিন পদার্থকে তার গলনাঙ্কে এবং নির্দিষ্ট চাপে তরলে রূপান্তরিত করতে যে পরিমাণ তাপ শোষিত হয় তাকে আমরা মোলার পরিবর্তী এনথালপি বলি। এই যে দেখো আমাদের এই অংশটুকু, মানে আমাদের কঠিন পদার্থটি, এই কঠিন পদার্থ এক মোল কঠিন পদার্থ তার গলনাঙ্কে, এই যে সি বিন্দুতে গলনাঙ্কে নির্দিষ্ট চাপে, এই যে সিপি বরাবর আমাদের তাপ চাপ আছে না, তাহলে এই নির্দিষ্ট তাপে যখন তলার তরলে রূপান্তরিত হচ্ছে তখন আমাদের কিছু তাপ শোষিত হচ্ছে বা কিছু তাপ নির্গত হচ্ছে, তাকে আমরা মোলার পরিবৃত্তি বলি। এখানে আমাদের আবার তাপমাত্রাও লেগেছে। এই তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় আমাদের কঠিন থেকে তল তরলে যে রূপান্তরিত হচ্ছে বা গলে যাচ্ছে সেটাকে আমরা বলে থাকি পরিবৃত্তির তাপমাত্রা। তাহলে এই যে আমাদের পরিবৃত্তি এনথালপি ডিভাইডেড পরিবৃত্তির তাপমাত্রার সাথে এটা যোগ করলেই আমরা পরম এন্ট্রপি বা আমাদের তাপগতি বিজ্ঞানের তৃতীয় সূত্র হতে কঠিন পদার্থের এন্ট্রপি নির্ণয় করতে পারবো। আসসালামু আলাইকুম।